আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে থাকেন। যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে এক সপ্তাহ যাবৎ, তো আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে, একটু ঠান্ডা ঠান্ডা লাগে বৃষ্টি হওয়াতে। তো দেখতে পাচ্ছেন কি পরিমাণে বৃষ্টি হইতেছে আমাদের এইখানে। আজকে সারাদিন বৃষ্টি ছিল, এক মিনিটের জন্য বৃষ্টিটা থামে নাই। রাত্রে থেকেই বৃষ্টিটা শুরু হয়েছে। আর যেহেতু এরকম বৃষ্টি হইতেছে, তো এই বৃষ্টিতে যদি একটু খিচুড়ি হয় খেতে খুব ভালোই লাগে। তো আজকে রাত্রে আমরা সবাই মিলে ভুনা খিচুড়ি খাইছি, তাই খুব ছোট্ট করে আপনাদের মাঝে আমি ভিডিওটা শেয়ার করছি। তো দেখতেই পাচ্তেছেন এখানে আমি গরুর গোশ রান্না করে নিতেছি, কারণ খিচুড়ি যেতে খাবো আর বৃষ্টির ভিতরে খিচুড়ি খেতে ভালোই লাগে, এটা সবার কাছে, যার খিচুড়ি না পছন্দ তার কাছে ভালো লাগে। আর এখানে আজকে আমি খিচুড়ি ভুনা খিচুড়ি রান্না করছি তিন পদের ডাল দিয়ে। এখানে আমি মসুর ডালটা একটু ভাইজা নিতেছি, কারণ মসুর ডালটা এমনিই গইলা যায়, যার কারণে একটু ভাইজা নিলে ডালটা শক্ত থাকে, ডালটা আর গলে না। আর এখানে মুগ ডালও ভাইজা নিতেছি। তো আমি আজকে খিচুড়ি রান্না করছি তিন পদের ডাল দিয়ে। তো এখানে যেহেতু আমি মুগ ডালটা ভাইজা নিতেছি, তারপর আমি খেসারির ডালটাও ভাইজা নেই, কারণ সব পদের ডালে আমি একটু একটু করে ভাইজা নিচ্ছি, কারণ তাহলে ডালটা গলে যাইব না, যার কারণে। আমার ডালগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি খিচুড়িটাও রান্না করে নিব। তো আজকে রাত্রে খাবারটা খুব ভালো ছিল, কারণ সবাই মিলে আমরা ছোট বড় সবাই একসাথে বসে আমরা খিচুড়ি খাইছি, তার সাথে ছিল আবার শুটকি ভর্তা। তো দেখতেই পাচ্ছেন আমার খিচুড়িটাও এখানে রান্না করা হয়ে গেছে। এখানে যেহেতু আমি এখন খেসারি ডালটা দিছি, মসুর ডালটা আমি লাস্টে দিব। আর এখানে শুটকি ভর্তা বানাবো, এর জন্য আমি সব কিছু এখানে রেডি করে নিতেছি। আর লাস্টে আমি এখানে খেসে মসুরের ডালটা দিছি, কারণ মসুর ডালটা যদি আমি ওই ডালের সাথে একসাথে দিতাম তাহলে ডালটা গলে যেত গা। আর ডালটা আমি আগে থাকতে ভাইজে নিচ্ছিলাম, যার কারণে ডালটা আর গলে না। তো দেখতে পাচ্ছেন খুব অল্প সময়ে কি সুন্দর করে রান্না করে নিলাম। ভুনা খিচুড়ি রান্না করছি, তার সাথে ছিল গরুর মাংস, আলু দিয়ে ঝোল রান্না করছিলাম, তার সাথে ছিল শুটকি ভর্তা।
তো আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগছে তা অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। জানা অজানা যদি কোনো ভুল হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আসবেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। যেহেতু নেটের সমস্যা বর্তমানে প্রতিদিনের কন্টিনিউ ভিডিওটা ছাড়া হইতেছে না, একদিন পর পরে ছাড়া লাগতেছে, কারণ নেটওয়ার্কে অনেক সমস্যা থাকে, এটা আমরা সবাই জানি। তো আমার জানা অজানা যদি কোনো ভুল হয় এই ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন।